বিসমিল্লাহ রহমান প্রিয় বন্ধুরা আমরা সকলেই জানি আল্লাহ পুরুষ ছাড়া কোন নারীকে পয়গম্বর বানাননি অথচ পয়গম্বর রহমতুল্লাহ না হয়েও আল্লাহর প্রিয় বান্দি মহিউী এক নারী ছিলেন আর ভাগ্যবান তো সেই যে এমন একজন নারীর জীবনী সম্পর্কে জানবে প্রিয় বন্ধুরা হজরত রাবে অবশ্রী রহমতুল্লাহ আলাহির জীবনী হজরত রাবে অবশ্রী আরবের একজন মহিলা ছিলেন বজরা নগরীতে তিনি জন্মগ্রহণ করেন তার পিতার নাম ইসমাইল এবং মাতার নাম ছিল মাইফুল তার পিতা এতই গরিব ছিল যে যেদিন তিনি জন্মগ্রহণ করেন সেদিন বাতি জ্বালানোর মতো তেলটুকুও ছিল না কিন্তু আল্লাহতালার কি মহিমা এই কন্যায় বিশ্ববিখ্যাত ওলিয়া কামেল রমণী উপাধি লাভ করেছিলেন রাবেয়া রাবেয়াবশ্রী বাল্যকালে পিতামাতা তাকে এতিম করে দিয়ে চির বিদায় হয়ে যান আর তখন থেকে তিনি বড় তিন বোনের সাথে থাকতে শুরু করলেন রাবেয়া রাবয়াবশ্রীর মা যখন বিপদে পড়ে তার স্বামীকে বললেন প্রতিবেশীর কাছ থেকে বাতি জ্বালানোর মতো কিছু তেল নিয়ে আসুন তিনি প্রতিবেশীদের বাড়িতে গিয়ে ডাকাডাকি করলেন তার ডাকে তারা দরজা না খোলায় তিনি বাড়িতে ফিরে আসলেন এই চিন্তায় তিনি ঘুমিয়ে পড়লেন তখন স্বপ্নে দেখলেন সাল্লাম তাকে বলছেন তুমি চিন্তা না তোমার এই কন্যায় আল্লাহ এমন সম্মানিত বান্দি হবে যে হাসরের ময়দানে আমার সত্তর হাজার গুণাহারের উম্মত তার সুপারিশে নাজাদ পেয়ে যাবে রাবিয়া বস্রীর পিতামাতা মারা যাওয়ার পর বজ্রায় দুর্ভিক্ষ দেখা দেয় তখন তার তিন বোনেরাও তার নিকট থেকে চলে যায় এ সময়ে রাবে অবশ্যকে একা পেয়ে কিছু দুষ্ট লোক এসে রাবে অবশ্যীকে নিয়ে চলে যায় এবং এক ইহুদির কাছে তাকে বিক্রি করে দেয় সেই থেকে তিনি দাসী হিসেবে জীবন কাটাতে থাকেন তিনি সারাদিন কাজ করতেন তবুও ইহুদি নানা প্রকার অত্যাচার এবং নিষ্ঠুরভাবে তাকে মারধর করত সবকিছু তিনি মুখ বুঝে মেনে নিতেন রাবে অবশ্যই ইহুদির কাজে কোথায় যাচ্ছিলেন সে সময় অচেনা এক পুরুষের সাথে দেখা হয়ে গেল তখন তাড়াতাড়ি পাশে সরে যেতেই হজট খেয়ে পড়ে যান তখন তার এক হাত ভেঙে যায় তখন তিনি শেষ দায় পরে কাঁদতে শুরু করলেন আর বলতে লাগলেন হে আল্লাহ আমি এতিম ও দরিদ্র আপনার অসহায় এক বান্দি এখন আমার একটি হাত ভেঙে গেল তবুও আমার কোনো দুঃখ নেই আমি আপনার প্রতি সন্তুষ্ট আপনি শুধু আমাকে এতটুকু বলে দিন আপনি আমার উপর সন্তুষ্ট আছেন কি না তখন গায়েব হতে আওয়াজ আসলো হে রাবেয়া তুমি আর কান্না করো না তুমি কোনো চিন্তা করো না হাসুরের ময়দানে তোমার মর্যাদা এত উচ্চ হবে যে আসমানের সকল ফেরস্তাও তোমার প্রশংসা করতে থাকবে এখন তুমি ইহুদির ঘরে চলে যাও এই কথা শুনে তিনি ইহুদির ঘরে চলে আসলেন রাবে অবশ্রী প্রতিদিন রোজা রাখতেন সেই সাথে কঠোর পরিশ্রম করতেন সারাদিন ইহুদির কাজ করতেন রাতে যখন সবাই ঘুমাতে যেত তখন রাবে অবশ্রী আল্লাহর ইবাদতে লিপ্ত হয়ে যেতেন এবং সারা রাত নামাজ আদায় করতেন তিনি যখন মোনাজাত করতেন তখন কান্না করে বলতেন হে আল্লাহ আমার শুধু মনে চায় আমি সারা দিন তোমার ইবাদত করি কিন্তু তা করতে পারি না মনিবের কাজের জন্য তাই তুমি রাগ করো না আর আমাকে ক্ষমা করে দিও এইভাবে বারো বছর ইবাদত করার পর একদিন রাবে অবশীর মনিব ঘুম থেকে জেগে শুনতে পেল গুনগুন শব্দ ইহুদি রাবে অবশীর ঘরে আসলো এবং অনেকটাই অবাক হলো যে এই অন্ধকার ঘরে নূরের আলো আলোকিত করছিল এই সময় রাবেয়া রাবেয়াবশ্রীর মাথার উপরে একটি নূরের ফানুষ ঝুলানো ছিল এই আলোতে সারা ঘর আলোকিত ছিল রাবেয়া শেষ দায় পরে করুণ কণ্ঠে আল্লাহর কাছে বলছিলেন হে আল্লাহ আমি তোমার আশিক সবসময় আমার মনে চায় তোমার ইবাদত করতে থাকি এটাই আমার অন্তরের শান্তি আমি যদি স্বাধীন থাকতাম তাহলে এক মুহূর্ত তোমার ইবাদত না করে থাকতাম না তুমি আমাকে একবারের জন্য হলেও দেখা দাও তোমার বিরহ যন্ত্রণা আর সহ্য করতে পারছি না আমার অন্তরে সবসময় তোমার বিরহ তুফান বয়ে যাচ্ছে রাবেয়বশ্রীর মনে মনাজাত শুনে পাগল হয়ে গেল আর এমন আবেদা মহিলার কাছ থেকে খেদমত নেওয়া উচিত নয় বরং তারই করা আমাদের উচিত তাই পরের দিন সকালে রাবেয়া তাকে ডেকে নিয়ে বলল আম্মা যান আমি আপনাকে না চিনে আপনার সাথে যে খারাপ আচরণ খারাপ ব্যবহার করেছি তার জন্য আপনি আমাকে ক্ষমা করে দিন আজ থেকে আপনাকে আমি স্বাধীন করে দিলাম আপনার যদি মন চায় তাহলে আমার ঘরে আপনি থাকতে পারেন আমরা সবাই মিলে সব সময় আপনার খেদমত করতে থাকব। আর আপনি যদি থাকতে রাজি না হন তাহলে আপনার যেখানে যেতে মন চায় সেখানে চলে যেতে পারেন আমি কোনো বাধা দেব না এই অনুমতি পেয়ে সেখান থেকে রাবে আবশ্রী চলে গেলেন এবং আল্লাহতালার ইবাদতে মশগুল হয়ে গেলেন রাবে আবশ্রী দিনরাত হাজার রাকাত নামাজ আদায় করতেন আরবের ওলি বিখ্যাত সুফি হাসান বশ্রী রহমতুল্লাহ আল্লাহ এর মজলিশে গিয়ে তার ওয়াজ মনোযোগ দিয়ে শুনতেন হাসান রহমতুল্লাহ চোখে তাকে নির্জনে বসে জন্য একটি স্থান বাছাই করে সেখানে দীর্ঘ চল্লিশ বছর আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন রাবেয়া বশ্রী তিনি চল্লিশ বছর পর্যন্ত ঘুমাননি একমাত্র আল্লাহতালার ইবাদত করতেন তিনি সারাদিন রোজা রাখতেন এবং নামাজ পড়তেন ঘুমে যখন তার চোখ বন্ধ হয়ে যেত তখন চোখকে তিনি বলতেন হে চোখ যতদিন তুমি দুনিয়াতে থাকো ততদিন তুমি ঘুমের আশা করো না যখন তুমি দুনিয়া থেকে চির বিদায় হয়ে যাবে কবরে শুয়ে থাকবে তখন তুমি কেমত পর্যন্ত নিশ্চিন্তে ঘুমিও আর যখন তিনি সূর্য উদয় হতে দেখতেন তখন তিনি বলতেন হে মন এই মনে হয় তোমার জীবনের শেষ সূর্য যখন আজান পড়ত তখন ভাবতেন কেমতের দিনের ইসরাফিলের সিঙ্গার কথা যখন প্রচন্ড গরম পড়ত তখন তিনি হাসুরের মাঠের সূর্যের কিরণের তাপ জমিনে গরমের কথা ভাবতেন যখন তিনি নামাজ আদায় করতেন তখন নামাজের ভুল ত্রুটি যেন না হয় সেই বিষয়ে খেয়াল রাখতেন একদিনের ঘটনা রাবেশ্রীর বাড়িতে দুইজন আলেম লোক আসলেন তারা নিজেরা করছিলেন তিনি যদি আমাদের কিছু খেতে দিতেন তাহলে খুবই ভালো হতো তখন রাবে আবশ্রীর কাছে তেমন কোনো খাবার ছিল না তাদের দেওয়ার মতো তখন তিনি দুটো রুটি এনে তাদেরকে খেতে দিলেন এ সময় রাবেয়া বসির কাছে একজন ভিক্ষুক আসলো এসে বলল আমি ক্ষুধার্থ আমাকে যদি কিছু খাবার দিতেন তাহলে আমি খেতাম তখন রাবেয়া তাদের সামনে থেকে খাবার এনে ভিক্ষুককে দিয়ে বিদায় দিলেন কিছুক্ষণ পর প্রতিবেশী এক মালিক তার দাসীকে দিয়ে তার জন্য কিছু খাবার পাঠালেন দাসী এসে বলল আমার মালিক আপনার জন্য কিছু খাবার পাঠিয়েছেন রাবেয়া ঢাকনা খুলে দেখলেন সেখানে কিছু রুটি রয়েছে রাবেয়া বসি তা গুনে দেখলেন আঠারোটি রুটি রয়েছে তিনি দাসীকে খাবার ফেরত দিয়ে বললেন দুটি রুটি কম রয়েছে তুমি এগুলোকে নিয়ে যাও দুটি রুটি কম থাকার কারণ হল দাসী ও তার নিজের জন্য সেখান থেকে দুটি রুটি রেখে দিয়েছিল দাসী রুটিগুলো নিয়ে চলে গেল দাসীর জন্য যে রুটি রেখে দিয়েছিল তা বাকি রুটির সাথে মিশিয়ে বিশটি রুটি নিয়ে আবারও রাবেয়া বশ্রীর কাছে আসলো এবার রাবেয়া বস্রী রুটিগুলোকে গুনে নিলেন এখন দেখলেন রুটি রয়েছে এবার তিনি বললেন এই রুটিগুলোই আমার জন্য পাঠানো হয়েছে দাসী সেখান থেকে চলে গেলেন রাবেয়া বশ্রী রুটিগুলো নিয়ে মেহমানদেরকে খেতে দিলেন তারা খাবার খেয়ে নিলেন এবং রাবে বশ্রী বললেন এগুলোর রহস্য কি তখন রাবেয়াবশ্রী তাদেরকে বললেন আপনারা যখন আমার ঘরে আসলেন তখন আমি বুঝতে পেরেছিলাম আপনারা ক্ষুধার্থ তখন আপনাদেরকে দেওয়ার মতো আমার কাছে কিছুই ছিল না দুটো রুটি ছিল তাই আপনাদেরকে খেতে দিয়েছিলাম যখন ভিক্ষুক আসলো তখন আমি ভাবলাম দুইজন মর্যাদাবান ব্যক্তির সামনে আমি দুটো রুটি খেতে দিলাম তার চেয়ে বরং ভালো এই খাবারটি ক্ষুধার্থ ভিক্ষুককে খেতে দেয় কেননা আল্লাহ আল্লাহতালা বলেছেন যা দান করবে তার দশ গুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে আর যখন দাসী আমার কাছে রুটি নিয়ে এলো আমি গুনে দেখলাম সেখানে আঠারোটি রুটি রয়েছে তখন আমি বুঝতে পারলাম সেগুলো আমার জন্য নহে পরে যখন দাসী আবার রুটি নিয়ে এলো তখন আমি গুনে দেখলাম সেখানে বিশটি রুটি রাখা রয়েছে তাই আমি খাবারটি গ্রহণ করলাম এবং আপনাদেরকে খেতে দিলাম একদিন রাবেয়া বশ্রী একটি দুর্বল গাধার উপর আরোহণ করে জিনিসপত্র নিয়ে হজ করার উদ্দেশ্যে রওনা হলেন অনেকক্ষণ পথ চলার পর একটি জঙ্গলের মাঝখানে গিয়ে গাধাটি মারা গেল রাবেয়া বশ্রীর সঙ্গী সাথীরা তার মালপত্র পৌঁছে দিতে চাইল তখন তিনি বললেন তোমরা তোমাদের কাজে চলে যাও আমি কারো সাহায্য চাই না রাবেয়া বশ্রীর এই কথা শোনার পর সেখান থেকে সবাই চলে গেল রাবে অবশ্যই তখন আকাশের দিকে তাকিয়ে আল্লাহতালাকে বললেন হে আল্লাহ আপনি একজন অক্ষম অবলা নারীর সাথে কেন এমন কর্ম করলেন আমাকে আপনার ঘরের দিকে ডেকে আমার গাধাটিকে মেরে নির্জন বনে আমাকে একা করে দিলেন এই কথা বলার পর গাধাটি আবার উঠে দাঁড়ালো সেই গাধাটির পিঠে আরোহণ করে আবারও রওনা দিলেন মক্কা শরীফের কাছে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলেন হে আল্লাহ আমাকে তুমি মাটি দিয়ে সৃষ্টি করেছ এটি একটি পাথরের ঘর আমি পাথরের ঘর দিয়ে কি করব আমার এগুলোর প্রয়োজন নেই আমি একমাত্র তোমাকেই পেতে চাই তখন গায়েব থেকে আওয়াজ আসলো হে রাবেয়া তুমি কি চাও আঠারো হাজার আলেম এখনই ধ্বংস হয়ে যাক তুমি কি এটা জানো না যে মোসালা আমাকে দেখার জন্য তুর পাহাড়ে গিয়েছিলেন আর আমার নোরের যারা আল্লাহ প্রেমের মাঝে সবসময় ডুবে থাকেন তারা এক মুহূর্তে যে শান্তি পান সেই শান্তি দুনিয়ার নিয়ামতি নেই রাবেয়া বস্রি তৃতীয়বার হজ করার উদ্দেশ্যে রওনা হলেন সাত বছর পর আরাফাত ময়দানে গিয়ে উপস্থিত হলেন সেখানে গিয়ে বললেন হে আল্লাহ আপনার বিরহের আগুনে আমি পুড়ে যাচ্ছি এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না এবার আপনি আমাকে দেখা দিন তখন আওয়াজ আসলো হে রাবেয়া এটা কেমন দর্শন প্রার্থনায় তোমাকে পেয়ে বসেছে তুমি যদি আমার দর্শন কামিনী হয়ে থাকো তবে আমার কাছে দরখাস্ত করো আমি নূরের ঝলক প্রকাশ করব। তখন আমার নোরের ঝলকে তুমি পুড়ে ভস্য হয়ে যাবে তখন রাবেয়া বশ্রী বললেন হে আল্লাহ আপনার নোরের ঝলক সহ্য করার মতো শক্তি আমার নেই আবার আওয়াজ আসলো রাবেয়া তুমি উপরের দিকে তাকিয়ে দেখো রাবেয়া বশ্রী তখন উপরের দিকে তাকিয়ে দেখলেন রক্তের সাগর শূন্য ঝুলছে গায়েব হতে আওয়াজ আসলো রাবেয়া তুমি যে রক্ত দেখছ এই রক্ত আমার জন্য আমার আশিকে চোখ থেকে বের হয়েছে তারা আমাকে দেখতে পায়নি তারা আমাকে দেখার জন্য ধৈর্য ধারণ করেছে এবং পৃথিবী থেকে বিদায় নিয়েছে আজ এই পৃথিবীতে তাদের কোনো নাম নেই কিন্তু হাসুরের ময়দানে পূর্ণিমার চাঁদ হয়ে তারা দেখা দেবে তখন রাবে অবশ্যই বললেন হে আল্লাহ আপনাকে দেখার কোনো যোগ্যতা আমার নেই এই বলে সে সেখান থেকে চলে গেলেন এদিকে রাবেয়াবশ্রী যখন পর্বতের উপরে আল্লাহর ইবাদত করছিলেন সে সময় তার চারপাশে পশু পাখিরা ছিল তারা রাবে রাবেয়াবশ্রীকে দেখছিল এই দৃশ্য দেখে হাসান বশ্রী রহমতুল্লাহ আলাহি যখন সেখানে আসলেন তাকে দেখে পশু পাখিরা সব পালিয়ে গেল আর দিনের ঘটনা রাবেয়া বশী হাসান বশের বাড়িতে গেলেন সেখানে গিয়ে দেখলেন হাসান বশীর রহমতুল্লাহ আলাহে ইবাদত করে কান্না করছেন তার গাল চোখের পানি পড়ছে তখন রাবেয়া বশী বললেন ওস্তাদজি আপনার এই কান্না দুনিয়ার কিছু পাওয়ার আশায় যেন না হয় এই কান্না যেন আল্লাহকে পাওয়ার জন্য হয় একদিন হাসান বশীর রহমতুল্লাহ আলাহে ফোরাত নদীর কাজ দিয়ে যাচ্ছিলেন তখন তিনি দেখলেন রাবেয়া বসরি ফোরাত নদীর তীরে বসে আছেন তাকে দেখে হাসান বসরি রহমতুল্লাহ আলাহি সামনে এগিয়ে গিয়ে ফোরাত নদীতে জায় নামাজ বিছিয়ে দিয়ে নামাজ পড়তে শুরু করলেন এই দৃশ্য দেখে রাবেয়া বসরিও তার জায়নামাজ নামাজ আকাশে উড়িয়ে দিয়ে নামাজ পড়তে শুরু করলেন রাবেয়া বসরি তখন বললেন ওস্তাদ জি আপনি যা করলেন এটা মাছও করতে পারবে আর আমি যা করলাম তা একটি মাছিও করতে পারে তাই এগুলো না করে আল্লাহ তালাকে রাজি খুশি করাই হলো আমাদের অলিদের কাজ আর একদিন হাসান বসি রহমতুল্লাহ আলাহি কয়েকজন বন্ধুদেরকে নিয়ে রাবেয়া বসির নিকট সাক্ষাৎ করতে গেলেন সে সময় রাবেয়া বসির ঘরে কোনো আলো ছিল না তিনি তাদের আগমন বুঝতে পেরে নিজের হাতের আঙ্গুলের অগ্রভাগে ফোঁক দিলেন এমনি ভাবে তা আগুনের ন্যায় জ্বলে উঠল সারা ঘর আলোকিত হয়ে গেল রাবে অবশ্যই হাসান বসি রহমতুল্লাহ আলাহিকে বললেন মোমবাতির ন্যায় নিজের আলোকিত দিয়ে জগৎকে আলোকিত করুন নিজে নিজেকে সব সময় আল্লাহর প্রেমের আগুনে জ্বালাতে থাকুন দিনরাত আল্লাহর ইবাদত করতে করতে চিকন হয়ে যান রাবেয়া বসি দিনরাত মিলে এক হাজার রাকাত নামাজ আদায় করতেন রাত যখন গভীর হয়ে যেত তখন তিনি ঘরের ছাদে চালে যেতেন আর দোয়া করতেন হে আল্লাহ তারাগুলো কি সুন্দরভাবে জ্বলছে লোকদের চোখগুলো এখন নিদ্রায় অন্ধকার হয়ে আছে আর এখানে আমি একা রয়েছি তোমার সঙ্গে এই বলে তিনি ইবাদত শুরু করতেন যখন দেখলেন রাত ঘনিয়ে ভোর হতে লাগলো তখন তিনি দোয়া করতেন হে আল্লাহ রাত প্রায় শেষ হতে লাগলো আমার কতই না স্বাদ আমি যে সারা রাত তোমার ইবাদত করলাম আমার এগুলো ইবাদত তুমি কবুল কি কিনা জানার তুমি আমাকে জীবন দিয়েছ আমার খেয়াল রাখছো তুমি আমাকে তোমার দরজা থেকে বিতাড়িত করো না তবুও আমি তোমার ভালোবাসার টানে তোমাকে কোনোদিনও ত্যাগ করে যাব না আমার পালন কর্তা তুমি আমার প্রাণ তোমার ভালোবাসায় আমার কামনা তুমি ছাড়া আমার কেউ নেই তুমি যদি আমার উপর সন্তুষ্ট থাকো তাহলে আমার সুখ পরিপূর্ণ হয়েছে হে আল্লাহ তুমি কি সেই হৃদয়কে জাহান নামের আগুনে জ্বালাবে যে হৃদয় তোমাকে সব সময় ভালোবাসি তখন গায়েব হতে আওয়াজ আসলো রাবেয়া আমার এমন প্রেমিকের সাথে আমি কি এরকম করব না তুমি আমার সম্পর্কে এমন ধারণা না একদিন হাসান বসি রহমতুল্লাহ আলাহি রাবেয়া বসীকে বললেন এখন আপনাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া উচিত তখন রাবেয়া বসি বললেন আমার অস্থি নেই আমার দেহ নেই আমি স্বাধীন নই আমি আল্লাহ আল্লাহতালার অধীনে বন্দি আর তাই আমার বিবাহের আলোচনা তার সাথেই করা উচিত রাবেয়া বশির এই কথা শুনে হাসান বশি রহমতউল্লাহ আলাহি বললেন রাবেয়া তুমি এই উচ্চ স্থানে কিভাবে উঠলে তখন তিনি বললেন আমি পৃথিবীর আরামকে আল্লাহ তাওয়ালার জন্য বিলীন করে দিয়েছি তখন হাসান বশির রহমতল্লাহ আলাহি বললেন তুমি আল্লাহ তাওয়ালাকে কেমন করে চিনলে তিনি বললেন আল্লাহ তাওয়ালা আমার অন্তরকে উদয় করে দিয়েছে কারণ আমি যখন জীবিকার জন্য কয়েক আটি সুতা বিক্রি করে দুই দেড়হাম মূল্য পেয়ে এক দেড়হাম ডান হাতে আর এক দেড়হাম বাম হাতে গ্রহণ করেছি এই বলে যে আমি যেন লোভে না পড়ে যাই আর এই লোভ আমাকে সুপথ ছাড়িয়ে বিপথে নিয়ে যেতে না পারে এটাই আমার আল্লাহকে পাওয়ার একমাত্র পথ হজরত রাবেয়াবসে রহমতুল্লাহ আল্লাহি বললেন একদিন আমি হুজুরে পাক সালামকে স্বপ্নে দেখলাম তিনি আমাকে বললেন রাবেয়া তুমি কি আমাকে ভালোবাসো আমি তখন বললাম পৃথিবীতে এমন কোন আপনাকে ভালোবাসে না কিন্তু আমার অন্তরে আল্লাহতালার মহব্বত এমনভাবে জড়িয়ে আছে যে সেখানে আর কারো ভালোবাসার স্থান পায় না রাবে অবশ্যই বললেন আল্লাহ আল্লাহতাল মোহাব্বত আঠারো হাজার ঘটতে থাকে আর যার ইচ্ছা সে এক চুমুক পান করে আর কোটি কোটি মানুষ তার দিকে ফিরেও চায় না তখন আল্লাহর জিনিস আল্লাহর সাথে আবার মিলিত হয়ে যায় আর সেই সময় আল্লাহ তালার দরবার থেকে ঘোষণা করা হয় যারা আল্লাহকে ভালোবাসে তাদেরকে আল্লাহ তালাও ভালোবাসেন একবার রাবে অবশ্যী একটানা সাত দিন রোজা রেখে ইবাদতে মশগুল ছিলেন অষ্টম রাতে খোদার জ্বালায় অস্থির হয়ে পড়লেন এ সময় এক ব্যক্তি খাবার নিয়ে আসলো খাবার দিয়ে সে চলে গেল রাবে আবশ্রী তখন খাবার রেখে বাতি জ্বালানোর জন্য উঠে এক পাশে গেলেন সে সময় একটি বিড়াল এসে খাবারটি খেয়ে ফেলল তখন তিনি ভাবলেন পানি দিয়ে ইফতার করে নিব যখন তিনি পানি আনতে গেলেন সে সময় ঘরের বাতি আবারও নিভে গেল আর অন্ধকারে তার হাতে রাখা গ্লাসটিও নিচে পড়ে গেল এবং ভেঙে গেল তখন তিনি বললেন হে আল্লাহ আমি নিরীহ আমি অক্ষম আমার সাথে আপনি এ কেমন আচরণ করছেন তখন গায়েব থেকে আওয়াজ আসলো হে রাবিয়া তুমি যদি চাও সারা দুনিয়ার নিয়ামত তাহলে আজই তোমাকে আমি তা দান করব। কিন্তু আমার চিন্তা তোমার অন্তর হতে সারা জীবনের জন্য কেড়ে নিব এই কথা শোনার পর রাবেয়া রাবেশী বললেন দুনিয়া থেকে আমি আমার মনকে বিচ্ছিন্ন করে নিয়েছি কামনা বাসনা পরিত্যাগ করে প্রত্যেক নামাজকে আমার জীবনের শেষ নামাজ মনে করি আমি আল্লাহর কাছে বলি হে আল্লাহ আপনি আমাকে সব সময় আপনার প্রতি এইভাবে মশগুল রাখেন কেউ যেন আপনার কাছ থেকে আমাকে ফেরাতে না পারে রাবে রাবেশ্রী সব সময় কান্না করতেন লোকেরা তখন তাকে প্রশ্ন করত আপনার কি রোগ হয়েছে আমরা তো আপনার কোনো রোগ দেখি না তাহলে আপনি কেন সব সময় কান্না করেন তখন রাবে রাবেয়াবশ্রী রহমতুল্লাহ আলাহি তাদেরকে উত্তর দিলেন আমার কোনো প্রকাশ্য রোগ নেই আছে আমার অন্তরে যা দুনিয়ার কেউ সারাতে পারবে না আমি নিজেকে সর্বদাই ব্যতীত অবস্থায় রাখি যেন তার ওসিলায় আল্লাহ আমাকে মাফ করে দেন মৃত্যুর সময় যেন এমন আওয়াজ না আসে যে তুমি আমার উপযুক্ত হওনি লোকেরা তখন রাবেয়া বশীকে জিজ্ঞাসা করল গুনাহাগার ব্যক্তি তৌবা করলে সেই তৌবা আল্লাহ কবুল করে কিনা। তখন তিনি বললেন আল্লাহ তৌবা কবুল করার তৌফিক না দেওয়া পর্যন্ত কেউ তো বা কবুল করতে পারবে না আর ইস্তেক পড়লে তৌবা কবুল হয় না আল্লাহর পথ পাওয়ার জন্য মনের প্রয়োজন মন সজাগ থাকলে দুনিয়ার কোনো বন্ধু বান্ধবের প্রয়োজন পড়ে না আর সত্যিকারের তওবা হল ঘাঁটি মনে আল্লাহর দরবারে নিজেকে গুনহাদারের জন্য কান্নাকাটি করে ক্ষমা প্রার্থনা করা এবং পুনরায় এই গুনহার কাজ না করার প্রতিজ্ঞাবদ্ধ হওয়া আর এটাই হলো আসল তবা এটাই আল্লাহ আল্লাহতালা কবুল করে থাকেন বুঝুর কয়জন লোক রাবে আবশীর সাথে সাক্ষাৎ করতে আসলে তিনি তখন তাদেরকে বললেন আপনারা কি কি উদ্দেশ্যে আল্লাহর ইবাদত করে থাকেন তখন একজন বললেন ভয়ঙ্কর সাতটি দোজকের ওপর দিয়ে সবাইকে পার হয়ে যেতে হবে আর এর ভয়ে জান্নাত পাবার আশায় আমি আল্লাহর ইবাদত করে যাচ্ছি যেখানে সুখ শান্তি সব ব্যবস্থা রয়েছে যা আল্লাহ নিজেই বলেছেন রাবে অবশ্যই তখন বললেন জান্নাত ও যদি না থাকত তাহলে কি আমরা আল্লাহর ইবাদত করতাম না আল্লাহ কি এমন কোনো গুণ নেই যার জন্য আমরা তার ইবাদত করতে পারি বরং সেই ব্যক্তি হলো নিকৃষ্ট যে কোনো কিছু পাওয়ার আশায় ভয়ে আল্লাহর ইবাদত করে তখন অন্যরা বলল আল্লাহর কাছে আপনার কিছু চাওয়ার নেই রাবে অবশ্যই বললেন আল্লাহকে সন্তুষ্ট করে আমার চাওয়া বুজুর্গ ব্যক্তিরা চলে যাওয়ার পর রাবে অবশ্যই এক হাতে পানি আর এক হাতে আগুন নিয়ে দৌড়াতে থাকেন তখন লোকেরা জিজ্ঞাসা করল আপনার কি হলো এসব নিয়ে কেন আপনি দৌড়াচ্ছেন তখন তিনি বললেন পানি দিয়ে দোজকের আগুন নিভাতে দিয়ে দেওয়ার জন্য যাচ্ছি আগুন জান্নাতকে পুড়িয়ে যারা আল্লাহর ইবাদত করে জান্নাতের আশায় তারা যেন জান্নাত না পায় সকলের ইবাদত যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয় হাসান বশ্রী রহমতুল্লাহ আল্লাহ বলেন রাবেয়া বশীর অসুস্থতার কথা শুনে তাকে আমরা দেখার জন্য বাড়িতে গেলাম গিয়ে দেখলাম রাবেয়া বসতে ইবাদত খানা ঘরের সামনে একজন ব্যক্তির টাকার থলি নিয়ে দাঁড়িয়ে আছেন এবং কান্না করছেন আর ওই ব্যক্তি ছিল বজরা শহরের একজন ধনী লোক আমি তখন তাকে বললাম আপনি কেন কান্না করছেন ব্যক্তিটি তখন বলল আমি এই বুজুর্গ নারীর জন্য কান্না করছি তার বরকতের ছায়া আমাদের উপর হতে চলে গেলে আমরা সকলেই ধ্বংস হয়ে যাব তাই তার চিকিৎসার জন্য কিছু টাকা নিয়ে এসেছি কিন্তু তিনি এই টাকা গ্রহণ করবেন কিনা সেই ভয়ে আমি যেতে পারছি না আপনি বললে হয়তো এই টাকা তিনি গ্রহণ করবেন তখন হাসান বসির রহমতুল্লাহ আলহি রাবেয়া বশ্মীর নিকটে সে ওই ব্যক্তির কথা জানালেন তখন রাবেয়া বশ্মি বললেন আমি এমন আল্লাহকে চিনতে পেরেছি যিনি তার না ফারমান বান্দার জীবিকা বন্ধ করেন না তিনি তার আশিক এবং প্রেমিকদেরকে খাদ্য পানি ব্যতীত জীবিত রাখেন তাই কোনো মানুষের নিকট আমি কিছু আশা করি না যার টাকা হারাম নাকি হালাল সেই বিষয়ে আমি কিছুই জানি না তার টাকা কিভাবে আমি গ্রহণ করবো একদিন কয়েকজন লোক রাবে অবশ্যকে বলল আল্লাহ পুরুষ ছাড়া কোনো মহিলাকে তার পয়গম্বর বানাননি তাহলে আপনি কোন মর্যাদার জন্য গর্বিত রাবেয়া বর্ষী বললেন ফেরোন নম্রত বলেছিল আমি তোমাদের খোদা পুরুষ ছাড়া কোনো নারী এমন জঘন্য কথা বলেনি আর মহানবী হযরত মহম্মদ আলাইহাহু আলাই সাল্লাম বলেছেন একজন নেক্কার মহিলার নেকি জন আউলিয়ার সমতুল্য যখন হযরত রাবেয়া বর্ষী ইন্তেকালের সময় হল তখন তার শিহরে তার সকল বুজুর্গ লোক বসা ছিল তাদেরকে তিনি বললেন আপনারা এখান থেকে চলে যান এখানে আল্লাহর আসছেন তাদেরকে এই জায়গা খালি করে দিন তা শুনে সবাই বাইরে চলে গেল তখন ভেতর হতে আওয়াজ আসলো হে প্রশান্ত আত্মা আপন রবের দিকে চলো এমন অবস্থায় যে তুমি তার প্রতি সন্তুষ্ট এবং তিনি তোমার প্রতি সন্তুষ্ট অতপর আর কোনো আওয়াজ না আসলে বুজুর্গ লোকেরা ভেতরে প্রবেশ করলেন সেখানে গিয়ে দেখলেন রাবে বস্রী ইহকাল ত্যাগ করে আল্লাহর কাছে চলে গেছেন ইন্না ইন্নানিল্লাহি ও ইন্নানিল্লাহের রাজিও